তাহলে ওর ছেলেকে মারছে কে? ওর ছেলেকে তুই মারছিস? হ্যাঁ, তো অপরাধ করছিল কি? এই এই মেয়েটার বাচ্চাটা অপরাধ করছিল কি? ওকে মারছিস, কোনো অপরাধ করছিল? তাহলে মারছিস কেন? তাহলে কেন মারছিস?
ডাক্তার
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন জিন জাদুর কোরআনের চিকিৎসা ইউটিউব চ্যানেলের সঙ্গে আছে আমি মোহাম্মদ ওয়ালিউল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দেখেন এই মেয়েটা অল্প বয়সে বাবা মা বিয়ে দিয়েছে। বিয়ে দেওয়ার পরে একটা সন্তান হয়েছে। সন্তানটাকে সন্তান বয়স কয় বছর হয়েছিল?
আট মাস।
আট মাসের একটা বাচ্চা। মানে এ আক্রান্ত ছিল জিনে, এর বাবা মা চিকিৎসা দেয় না গাফিলতি করে। তো সেই ওর শরীরে যে জিনগুলো, সেই জিনগুলো এই মেয়েটার মেয়েটার ছেলে যে আট মাসের বয়স, একে মেরে ফেলছে আর কি। তো সম্মানিত ভিউয়ার্স, দেখেন ইনশাআল্লাহ আল্লাহ পাক কালামের শক্তিতে আমি এদেরকে আমি সবগুলো বন্দী করে দেবো। আপনারা সকলে দোয়া করবেন আমি যেন পরিপূর্ণ চিকিৎসা দিতে পারি এবং রোগীটা যেন পরিপূর্ণ সুস্থ হয়ে যায়। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই এখন তোকে কি করবো বলে? ওর মেয়েকে, ওর ছেলেকে মারছিস কিসের জন্য? কোনো অপরাধ নাই, তাহলে মারলে কিসের? তোর তোদের বাবা মা বেঁচে আছে? আছে? হ্যাঁ, কিছুক্ষণ আগে বলে যে নাই, এখন আসলো কোত্থেকে?
এতক্ষণ দিল না।
এখন কোত্থেকে আসলো? তোর সাথে জড়িত কজন আছে? তোর সাথে আর কে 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 আছে বল?
নাই।
আর কেউ নাই? আচ্ছা, এখন ওর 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 তুই যে হত্যা করছিস একটা বাচ্চাকে, এটা একটা বড় ধরনের অপরাধ, হত্যার পরিবর্তে হত্যা। এখন তোকে কি মেরে ফেলবো না কি করবো বল? তুই বল, তোর জবান দি বলে, তোকে কি মেরে ফেলবো আমি? হ্যাঁ, মেরে ফেলবো? রাজি আছিস তুই? ঢোক বোতলের মধ্যে, ঢোক, এই বোতলে ঢোক, ঢোক দ্রুত। আল্লাহ পাক কালামের শক্তিতে এখানে চুম্বক বানিয়ে দেওয়া হোক, অটোমেটিক বোতলের মধ্যে ঢুকে যাবে। আল্লাহ আমিন। দ্রুত ঢোক, ঢুকছিস? ঢোক, তাড়াতাড়ি ঢোক, তাড়াতাড়ি ঢোক, ঢোক তাড়াতাড়ি মধ্যে, নাহলে আমি জবাই করে দেবো, জবাই করে দিতে বাধ্য হবো আমি। তাড়াতাড়ি ঢোক বোতলের মধ্যে। বোতলের মধ্যে এখন কি করতেছে? বোতলের মধ্যে কি করতেছে দেখ তো, দেখো তো বোতলের মধ্যে কি করে ও, দাঁড়া রয়েছে। আচ্ছা দেখতেছি। এই ইয়াল্লাহ, মাথা মাথাটা সোজা কর, মাথাটা সোজা কর তো। হ্যাঁ, ইয়াল্লাহ শিরক আমি আল্লাহ, ইয়া যে বাবা মা যদি থেকে থাকে এখানে চলে আসবে। আল্লাহ আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির আল্লাহু আকবার। ওর বাবা মা দেখ আসছে ইনশাআল্লাহ। ওর বাবা মা আসছে না?
হুম।
আচ্ছা, সময় তো হযরত আপনারা হিন্দু না মুসলমান? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উত্তর নিছে।
না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবার উত্তর নিছে।
হ্যাঁ।
সময় তো হযরত আপনারা হিন্দু না মুসলমান?
আচ্ছা, আপনারা হিন্দু না মুসলমান? কি বলে?
মুসলমান।
আচ্ছা আচ্ছা, মুসলমান হয়। দেখেন আপনাদের আপনার এই সন্তানটা, এই বাচ্চাটার মেয়েটাকে, ছেলেটাকে মেরে ফেলছে, আপনারা কি জানেন? কি বলে
বলে না।
বলতেছে, আপনারা কি জানেন এর এর ছেলের একটা বাচ্চাটাকে মেরে ফেলছে আপনার ছেলে? কি বলে,
বলে না।
আপনারা জানেন না? কি বলতেছে?
হ্যাঁ।
জানে। আচ্ছা জানেন, তাহলে এই যে এত বড় একটা কাজ হয়ে গেল, এখন আপনার যে সন্তানটাকে আমি কি করবো বলেন? মেরে ফেলবো নাকি বন্দি করে রাখবো? কোনটা? আপনাদের এই সন্তানটাকে আমি এখন মেরে ফেলবো না বন্দি করে রাখবো, কোনটা বলেন? আপনারাই বলেন, যেহেতু আপনারা অভিভাবক, কি করবো বলেন? কি বলতেছে? মেরে ফেলতে বলতেছে। আচ্ছা, মেরে ফেললে তো পরবর্তীতে আপনি এসে আবার কোনো দাবি করবেন না, আমার ছেলেকে মেল মারলেন কেন, তো ডিস্টার্ব তো করবেন না। আপনাদের কোনো দায় দায়িত্ব, কোনো মনে কোনো দাবি তো নাই।
না।
আচ্ছা, তাহলে আমি ওকে মেরে ফেলি আর বন্দি করে ফেলি, সেটা আপনাদের কোনো দায় দাবি নাই, এই তো?
হুম।
আচ্ছা, তা ঠিক আছে, তাহলে পরবর্তীতে আপনি এসে, আপনারা এসে তো আবার এই রুগীকে ডিস্টার্ব করবেন না, কি বলেন?
বলে না।
কিছুই বলতেছে না। বলতেছি আপনারা কি এই রুগীকে পরবর্তীতে এসে ডিস্টার্ব করবেন? আমার ছেলেকে মেরে ফেলছে, এখন রুগীকে আবার ডিস্টার্ব করবো, এরকম তো করবেন না, ডিস্টার্ব করবেন না।
না। না।
আচ্ছা, আল্লাহ পাক কি আপনাদেরকে বলছে যে এই মানব জাতিকে ডিস্টার্ব করো, গিয়ে ক্ষতি করো, সন্তানকে কোনো বাচ্চাকে মেরে ফেলো, আল্লাহ পাক কি বলে দিচ্ছে কোথাও?
না।
তাহলে এরকম করছে, আপনারা ছেলেকে শাসন করেন নাই?
না।
হ্যাঁ, শাসন করেন নাই নাকি কথা শোনে না?
না।
কোনটা? শাসন করেন না না কথা শোনেন না, কোনটা?
কথা শোনে না।
কথা শোনে না। আচ্ছা, তাহলে ওকে মেরে ফেললে আপনাদের কোনো দায় দায় আপত্তি নাই।
না।
আচ্ছা, তাহলে আমি ওকে যে বোতলে ঢুকাইছি, এই বোতলের মধ্যে কিয়ামত পর্যন্ত এই বোতলের মধ্যে থাকবে, একমাত্র আল্লাহ পাক ছাড়া কেউ এখান থেকে বের করতে পারবে না ইনশাআল্লাহ। ঠিক আছে, আপনাদের কোনো দায় দায়িত্ব নাই, আপনাদের কোনো দাবি নাই।
হুম।
তো ঠিক আছে ইনশাআল্লাহ, আপনারা যান। হ্যাঁ যান।
চলেছে।
এই ওটা তো জাকিয়া, হ্যাঁ ওটা আস্তে আস্তে ওঠো। তোর নাম কি যেন?
জাকি।
হ্যাঁ সোজা বসো, সোজা বসো। দেখা তো এটা, এটার মধ্যে দেখা যায়, কিছু দেখা যায় না?
হ্যাঁ।
হ্যাঁ কিছু দেখা যায়?
হ্যাঁ।
হ্যাঁ কি দেখা যাচ্ছে?
হ্যাঁ।
কাউকে দেখা যায় ভিতরে? হ্যাঁ হ্যাঁ ভালো করে দেখো, ভালো করে দেখো, এর মধ্যে কিছু দেখা যায়?
না। হ্যাঁ।
কয়জন কয়জন আছে ভিতরে?
একদম।
একজন। ও কি করতেছে ভিতরে?
বসে।
বসে রয়েছে। ও কি কাঁদতেছে না রাগারাগি করতেছে? কাঁদতেছে। কাঁদতে লাভ হবে না। তুই ওর ছেলেকে মারছিস, এখন তোকে আজীবন এই এর মতো থাকতে হবে। আল্লাহর পাক কালামের শক্তি তোকে বন্দি করলাম। কি বলতেছে? কিছু বলে? তোর কিছু বলার থাকলে বলে। তোর যদি কিছু বলার থাকে, তোর যদি কিছু বলার থাকে তাহলে ওকে বল। দেখ তো কি বলে, কি বলে? কিছু বলে না, মুখ টুক লড়াচড়া করায়।
হুম।
তোকে প্যারালাইজ বানিয়ে দিলাম ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো প্যারালাইজ সব টাটকা পড়ে গেছে। হ্যাঁ দেখা স্পষ্ট দেখা যাচ্ছে?
হ্যাঁ।
হ্যাঁ কালা না ফর্সা?
কলা।
হুম আমি কি এর মধ্যে কোনো ভুল কথা বলতেছি? এর মধ্যে দেখা যাচ্ছে তো?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
টেপ নিয়ে এসো তো।
আল্লাহ আল্লাহ রে।